শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, সকাল এখন 6:30 মতো বাজে। তো আজকে সকালটা শুরু হয়েছে ভোর 5টার থেকে। তো ওর বাবা হচ্ছে ডিউটি গেল ভোর 5টায়, তখন থেকে সকালটা শুরু, মানে ভোরবেলাতে উঠেছিলাম আর কি। তারপর আর সেই মত ঠিক মতো মানে ঘুম হয়নি আর কি, সেরকম এরকম শুয়েছিলাম। তারপর আবার ওই যে ছেলে মেয়ে সব দুজনকে উঠালাম, উঠিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। এদিকে ওদেরকে হচ্ছে ছেলে গেল হচ্ছে টিউশন, তিথিকেও নিয়ে গেল সাথে করে, ওকে স্কুলে নামিয়ে দেবে আর ও হচ্ছে টিউশন চলে যাবে। ওদেরকে পাঠানোর পর ওইদিকে জলের বোতলগুলো ভরলাম, ওইদিকে জলের বোতলগুলো ভরে হচ্ছে ফ্রিজের মধ্যে একেবারে হচ্ছে ভরে দিলাম। তারপর এই যে সবাই যে যার নিজের নিজের কাজে চলে গেছে, এখন আমিও নিজের কাজে শুরু করলাম আর কি। তো বাসি কাজে এই যে শুরু করলাম এখন। তো এই যে চাদরটা ভাবলাম কি তুলে দিই, একটু নোংরা হয়েছে, আর দেখবে গরমের দিন একটু কেমন বেশি বেশি নোংরা হয়ে গেলে আর কি খারাপ লাগে। আর সেই কারণে বেশ অনেক দিন হলো আর নোংরা হয়েছিল হালকা হালকা, তো ভাবলাম তুলে দিই। আর সাথে বালিশের কভারগুলো খুলে নিয়েছি। এখন এই যে একটা কাঁচা চাদর ভালো মতো আর কি পেতে নিচ্ছি, ভালো করে টান টান করে পেতে দেবো আর কি, চারিদিক ভালো করে দিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটা না বেশ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি। তো দেখো এই যে চাদরটা ঠিক মতো ভালোভাবে সুন্দর করে পেতে নিয়েছি। আর সাথে হচ্ছে বালিশের কভারগুলো যেহেতু কাচবো ওগুলো, তো অন্য যেগুলো আছে সেই দুটো আর কি এখানটাতে রেখে দেবো। তো চলো এখন বাদ বাকি কাজগুলো করতে থাকি। তো এদিকে বেশ গরম পড়েছে, কিন্তু গরম তো বেশ ভালোই পড়েছে। আর আজকে দেখো 3-4 দিন থেকে এই টেবিল ফ্যানটাও সঙ্গে হচ্ছে রাত্রেবেলা চালাতে হচ্ছে, মানে দুটো ফ্যান, একটা ওপরে একটা হচ্ছে এই যে টেবিল ফ্যানটা নিতে হচ্ছে, কারণ প্রচণ্ড গরম লাগছে, গরমে মানে থাকাই যাচ্ছে না। আর ভোরবেলা বললাম না 5টার সময় উঠেছিলাম, তো গরমের জন্যই আর কি আর ঘুম আসেনি। শীতের দিন হলে ঘুমিয়েই যায়, তবে গরমের দিনে আর ঘুম হয় না। তো কাজগুলো তো অত ভোর থেকে শুরু করিনি, কারণ ওই যে ওরা তো ওঠেনি, তারপর ওদের মেয়েকে স্কুল পাঠানো, রেডি করানো, এই সমস্তগুলো করবো তবেই তো। তো বাস্কর ওপরটা হচ্ছে ঠিক মতো ভালোভাবে একটু গুছিয়ে নিলাম, গুছিয়ে এই যে ঝাঁটাটা নিয়ে এসে এখন ঘরটা ঝাঁট দেবো। তো চলো ঘরটা ঝাঁট দিতে থাকি। আর আমার আগের দিনের ভিডিওতে করোনাস লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, অনেক ভালোবাসা দিয়ে ভিডিও দেখলাম প্রিয় দিদিভাই, খুব সুন্দর হয়েছে। সন্ধ্যের টিফিন করতে করতে ভিডিওটা দেখে নিলাম পুরোটাই। অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকো আর আগামী দিনও এভাবেই আমাকে একটু সাপোর্ট করো। তোমাকে কী যে বলবো, এত সুন্দর লাগলো কমেন্টটা পড়ে ভীষণ। আর প্রায় দিনই তুমি আমার ভিডিওতে কমেন্ট করো, তবে প্রত্যেক দিন তো আর কমেন্টগুলো পড়া হয় না। আর এরই সাথে আরও অনেক দিদি বোনেরাই কমেন্ট করো। তো যাই হোক, এই যে দেখো এখন ঘরটা হচ্ছে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেল, আর এখন হচ্ছে বারান্দাটা সাথে হচ্ছে রান্নাঘর সমস্তটাই ঝাঁট দিয়ে নেব। ঝাঁট দেওয়ার পর বেশ আরও বাদবাকি যে সমস্ত বাসি কাজগুলো রয়েছে সেগুলো হচ্ছে টুকটুক করে একটার পর একটা করতে থাকবো। এই গরমের দিনে যত তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারি ততই আমার নিজেরই ভালো। তো সূর্যদেব তো সকালবেলাতে উঠে গেছে, আর যত দেরি করব কাজগুলো করতে তত মাথার ওপরে উঠে যাবে আর তত বেশি মাথা গরম হবে। এই গরমের দিনে না ভীষণ কষ্ট হয়। আর তারপরে এই যে রান্নাঘরের মধ্যে কাজ করতে না আরও বেশি কষ্ট হয়, কারণ হচ্ছে আমার রান্নাঘরে কোনো রকম কোনো ফ্যান নেই। আর দেখবে রান্নাঘরে ফ্যান থাকলেও ফ্যান চালানোটা অতটাও সম্ভব হয় না, কারণ রান্না করতে করতে গ্যাসের কাছে কি ফ্যান চালানো যায়? তাও যা হোক এই যদি হাওয়া দেয় তাহলে হচ্ছে একটু ওই দরজা দিয়ে আর কি যে হাওয়াটা আসলে একটু মানে বেশ ভালো লাগে। তো চলো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে এখন বাদ বাকি কাজগুলো সমস্তটাই করে নিই। তারপর হচ্ছে এই যে এখন স্নান করে ছাদে চলে এসেছি কাপড়গুলো নিয়ে। তো আজকে তো বেশ অনেকগুলো কাচার ছিল, চাদর ছিল দুটো, বাকি আরও অনেক কাচা ধোয়া ছিল, এমনি টুকটাক সবারই জিনিসপত্র যেগুলো প্যান্ট ট্যান্ট জামা এসবগুলো নিয়ে। তো সব প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না সকালের বাসি কাজগুলো সবটাই, কারণ যদি সব কাজ তোমাদের সাথে শেয়ার করি না তাহলে আরও অনেকটা দেরি হবে আর আমার কাজেরও অনেকটাই দেরি হবে। অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়, সময় অবশ্যই লাগে অনেকটাই। এমনি কাজ করতে যতটা টাইম লাগে তার থেকে কিন্তু ভিডিও করতে আরও তার দ্বিগুণ সময়টা চলে যায়। কিন্তু তারপরও কি বলবো <laughs> মানে সেভাবে তো ভিউ নেই আর সাবস্ক্রাইবেও সেভাবে কোনো রকম কোনো বাড়ছে না, কি বলবো, এটা তো একটা মন খারাপ রয়েছে। তো যা হোক কিছু করার নেই, যেভাবে চলছে চলুক। আর ওইদিকে দেখো এক তার পুরোপুরি ভর্তি হয়ে গেল, এখন এই পাশটাতেও পুরোপুরি সবটাই মিলে দিচ্ছি। মেলার পর হচ্ছে এদিকে আরও চাদরগুলো রয়েছে সেগুলো এখানে পাঁচিলটাতে দিয়ে দেবো। তো এই যে একটার পর একটা সমস্তটাই মিলে নিয়ে হচ্ছে ক্লিপ দিয়ে দিতে হবে, কারণ দেখছো হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো ওড়নাটা পুরোপুরি উঠতে শুরু করে দিয়েছে। তো হচ্ছে এই চাদরগুলো আর কি ইট দিয়ে দেবো। তো চলো এই যে চাদরগুলো নিয়ে ইটটা দিয়ে দিলাম, ওই যে কাপড়গুলো হচ্ছে ক্লিপটা দিয়ে নিই, তারপর চলো নিচে যাব। তো এই যে নিচে এসে হচ্ছে দেখছি কলের জলটা পড়ছে, তো জলটা বললাম যে ভরে নিই, যেগুলো ফাঁকা রয়েছে সেগুলো, বোতলগুলো তো সকালে ভরেছিলাম, আর বাকি সমস্তটা ভরাই ছিল, শুধু হচ্ছে যেটুকু ফাঁকা ছিল সেগুলোই ভরলাম। আর তারপর আমি আর আমার ছেলে শুভ চলে এসেছে, তো এখন হচ্ছে মুড়িটা খেয়ে নেব। তো এই যে শশা তো নেই, ওকে সকালবেলা তো গেছিলো তবে টিউশন, তো ওই পথে বললে এনে দিত, কীভাবে বলতে ভুলে গেছি। তাই এই যে টমেটো একটা কুচিয়ে নিলাম আর সাথে কাঁচা লঙ্কা। আর কালকে রাত্রেবেলা রুটি খাওয়ার জন্য করেছিলাম আলু ভাজা, তো সেটাই রয়েছে অনেকটাই, তো ওটা দিয়ে আমাদের মা ছেলের হয়ে যাবে আর কি। তো এই যে ওকে দুজনে নিয়ে নিয়েছি, এখন চলো মুড়িটা ঝটপট করে খেয়ে নিই, কারণ আজকে আমাকে তিথিকে আবার আনতে যেতে হবে। তো এখন বেশ কিছুটা সময় মাঝে হচ্ছে ভাতটা ওইদিকে বসিয়ে নিয়েছি, আর এই যে এখন রেডি হয়ে গেলাম, ওকে নিয়ে আসতে যাব। তো শুভ তো আছে ঘরে, ওই নিয়ে আসতে পারতো, তবে কি বলতো ওই যে ফিসটা দিতে হবে, আজকে তো হয়ে গেল 8 তারিখ। তো ওই ভেবেছিলাম ওর বাবা গেলে ওই যায়, তো কালকে ওর এসিপ ছিল, আজকেও এসিপ, তো সেই কারণে তো ওর তো হলো না, এখন আমাকেই যেতে হবে। তো এই যে ফিসটা নিয়ে নিলাম, টাকাটা ফিস বুকটা নিয়ে নিলাম। আর একটু আগেই বেরোচ্ছি 5-10 মিনিট, কারণ ফিসটা যেহেতু দেবো, তারপর ওকে সাথে করে নিয়ে আসবো। এইদিকে শুভকে বলে দিলাম দরজাটা লাগিয়ে দিতে। তো চলো এখন মেয়েকে নিয়ে আসি, তারপরে রোদের মধ্যে এই যে ছাতাটা নিয়ে নিয়েছি। আর এখন এই যে মেয়েকে নিয়ে চলে আসলাম বাড়ি। ওইদিকে মেয়ে দেখছো এসে ব্যাগটা ফেলে দিয়েছে তক্তার মধ্যে।
আর এই যে ছাতাটা বললাম গুটিয়ে রাখি, আর একটুখানি ফ্যানটা চালিয়ে বসলাম। এতটাই রোদ, এতটাই রোদ, মানে এই তো শুরু হয়েছে, মানে এখন তো আরও রোদের তাপ বাড়বে, না জানি তখন কি হবে, মানে কিছু হবার কিছু না, মানে যাওয়া আসা করতে হবে। তবে কি জানো তো, এত রোদে গিয়ে যে ঘেমে নিয়ে একাকার, আর একবারে হচ্ছে মুখটা যেন জ্বালা করছে। তো চলো এখন বসে থাকলে তো হবে না, একটুখানি বসলাম। এখন চলো রান্নাবান্নার জোগাড় যন্ত্র এসবগুলো তো করতে হবে। তো সবজিপাতি এই যে এখন বললাম বের করে নিই। তো সবজিপাতি বলতে এই যে রয়েছে সিম, কাঁচকলা রয়েছে, একটা ক্যাপসিকাম রয়েছে সেদিনকারটা, আর ওইদিকে এঁচোড়টা রয়েছে, ঝিঙে রয়েছে। তো ঝিঙেটা ভেবেছিলাম যে করবো, তবে আজকে ঝিঙেটা করবো না, এঁচোড়টাই করবো। কারণ এঁচোড়টা করলে সবাই একটু করে খাবে, বিশেষ করে হচ্ছে আমার ছেলের জন্য বিশেষ করে, মানে ও তাও খাবে, আর ঝিঙে করলে তো খাবে না, সেই জন্য এঁচোড়টাই ভাবলাম করবো। আর সাথে হচ্ছে কলাটা দেখি বড়া ভাবছি একটা, মানে একটু বড়া বানিয়ে দেবো, একটাই তো কলা রয়েছে। তো চলো এখন ভাবলাম তরকারি পাতিগুলো, ওইদিকে ভাতটা ডালটা তো হচ্ছে, ওদের হোক ওটা, আর এদিকে সবজিটা বানিয়ে নিই। তো এঁচোড় বানাতে দেখবে মানে কি বলবো, এঁচোড় খেতে যতটা ভালো লাগে কিন্তু বানাতে তার তত কষ্ট। তো এদিকে এই যে বানিয়েছি, আর আমার যেমন কাজ, মানে প্রথমে আমি প্লাস্টিকটা না নিয়ে হচ্ছে বানিয়ে দিচ্ছি। আমি সবসময় এঁচোড় কাটার সময় না একটা প্লাস্টিক বা প্লাস্টিকই বেশিরভাগ নিই, যাতে করে আঠাটা নিচে না লেগে যায়। এমনিতে তো হাতে লাগার জন্য তেল নিয়েছি, তবে নিচে যাতে না লেগে যায় সে কারণে একটা প্লাস্টিক নিই। তো প্লাস্টিকগুলো ডিভাইডারের মধ্যে ভরে রাখি। তো একটা এই যে কেটে নিয়ে নিলাম। এখন চলো এঁচোড়টাকে কেটে নিই। তো এই যে ভালো করে হচ্ছে বেশ ভালোই রয়েছে, ভাবলাম যে শুকিয়ে যাবে, হয়তো শুকিয়ে যাবে। তো 2-3 দিন হয়ে গেল, তারপরে হচ্ছে আবার যদি রেখে দিই তারও শুকিয়ে যাবে, সেই কারণে ভাবলাম আজকেই আর কি করে দিই। তো এঁচোড় আলু তরকারি করবো, এদিকে হচ্ছে বানাবো কলাটার হচ্ছে বড়া, আর ওইদিকে ভাবছি কি একটু নিম পাতা ভাজা করবো, কারণ অনেক দিন হলো নিম পাতা ভাজা করিনি। তো নিম পাতা ভাজা এই গরমের দিনে দেখবে এই একটা টক, মানে আমের টক আর কি, আর এই তেতো একটু নিম পাতা ভাজা, এগুলো দিয়ে ভাত খেতে ভালো লাগে। তরকারি পাতি খুব একটা একদম ভালো লাগছে না, কিন্তু না করলেও নয়। আর দেখবে গরমে না কিছু খেতেও ইচ্ছে করে না, শুধুমাত্র জল খেতে ইচ্ছা করবে, মনে হবে যে জলটাই খাই, জলটা খেয়েই যেমন পেট ভরে যাবে। তো ওইদিকে এঁচোড় আলু বানিয়ে নিয়েছি, তার সাথে বাকি যেটুকু বানাবানি মানে কাটা ছিল আর কি সবটাই করে নিয়েছি। আর তার মধ্যে ডালটাও এদিকে হয়ে গেছে। আর আজকে ডালটা চাপিয়ে কী যে অবস্থা হয়েছে, যেমন হয়েছে গ্যাস ওভেনের অবস্থা, আর তেমন হয়ে গেছে কুকারটারও অবস্থা। কারণ জানো তো, ডালটা বসাবার সময় একটুখানি সর্ষের তেল দিতে ভুলে গেছিলাম, সে কারণে পুরোপুরি মানে ডাল তো অল্পই কিন্তু ওটাই হয়ে গেছে আর কি, সিটিটা যখন দিচ্ছিলো তখন। ওইদিকে ভাতটা দেখলাম একটুখানি বাকি রয়েছে হতে, আর এদিকে একটুখানি ছোলার ডাল বললাম ভিজিয়ে দিই, ওটা করব হচ্ছে রাত্রের জন্য। রাত্রে একটা তরকারি যদি করে রাখি তাহলে হচ্ছে এই যে গরমের দিনে আমার একটু সুবিধা, গরম শীত সবসময় মোটামুটি করেই রাখি। যেদিন ওই ভাজা করার থাকে সেদিন করি না, বা ওই যে চিলি কোনো দিন হচ্ছে ওই চিলি এক বানিয়ে দিই ছেলের জন্য, সেদিনকে করে দিই, সেদিন রাত্রের দিকেই করি। তো কালকে যেমন আলু ভাজা করেছিলাম, তো কালকে যেহেতু করিনি, আর দেখো এখন হচ্ছে এঁচোড়ের তরকারিটা বসিয়েছি। তো আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার তো আমি নিরামিষ খাই, সেজন্য ওই যে টমেটো দিয়ে আর এঁচোড়টা একটুখানি হচ্ছে ভাপিয়ে নিয়েছিলাম তো আগে, এখন ভেজে নিয়ে একটু আদা দিলাম গ্রেট করে, বাদ বাকি শুকনো মশলাগুলো যেগুলো গুঁড়ো মশলা সেগুলো সমস্তটাই দিয়ে নিয়েছি। আর ওইদিকে জানো তো ওই যে একটু কলাটা ভাপালাম, একটু হচ্ছে নিম পাতার জন্য আলুটা ভাপিয়ে নিয়েছি, সব ভাপানো কাজগুলো কুকারের মধ্যে হয়ে গেছে। তারপর ভাতটা নামিয়ে রেখেছিলাম, আবার ভাতটাকে বসিয়ে দিলাম। আর এদিকে এঁচোড়টাও আমার কষানো হয়ে গেছে, তো এখন হচ্ছে ওটাকে জল দিয়ে দিলাম। আর এদিকে এই যে কলাটাকে ভাপিয়ে নিয়েছিলাম, একটুখানি কাঁচা লঙ্কা কুচি, আর এদিকে হচ্ছে একটু আদা গ্রেট করে দিলাম। আমি যে কোনো বড়াতে একটুখানি আদা গ্রেট করে দিই, আর তার সাথে হচ্ছে বেসন, একটু জোয়ান, একটু কালো জিরে আর একটুখানি নুন, একটুখানি হলুদ, ব্যাস এটুকু দিয়ে হচ্ছে ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে এখন তরকারিটা ওইদিকে হচ্ছে, ওটাকে নামিয়ে আর বড়াগুলো হচ্ছে ভেজে নেব। ওইদিকে শুভরও আজকে রয়েছে মানে পরীক্ষার রেজাল্ট দেওয়ার জন্য বলেছে আর কি, তবে ও যাবে, তবে বললো যে মানে টাইমটা এমন দিয়েছে না, একটার সময় টাইম দিয়েছে যাওয়ার জন্য, তো একটার সময় বলেছে, তো একটার সময় তো আর বেরোবে না, আগে বেরোবে। তো ভাত খেয়ে বললো যাবো না, এসে ভাত খাবে আর কি। অত তাড়াতাড়ি করে খেতে চায় না, যতই রান্না হয়ে যাক না কেন দুটোর এদিকে তো কোনো রকমে ভাত খেতে চায় না, সে কারণে। তো দেখো বড়াগুলো যেটুকু মানে মাখা হয়েছিল সমস্তটাই দিয়ে নিয়েছি, আর তেলটাকে বেশ ভালো করে ঘুরিয়ে নিলাম যাতে করে বড়াগুলো লেগে না যায়। আর হ্যাঁ, আজকে এই ছোটো কড়াইতে কেন রান্না করলাম জানো, ওই যে আলু ভাজাটা করেছিলাম কালকে রাত্রে, তো আলু ভাজার কড়াইটা যেহেতু ছিল তো ওটাকে ধুয়ে নিয়ে এটাতে বললাম রান্নাটা করে নিই, আরও এক্সট্রা মানে আরও বড় কড়াইটা লাগালাম না, এটাতে আর কি হয়ে যাবে, তো একবারে হচ্ছে মেজে নেব। তো চলো বড়াগুলো সমস্তটা ভাজা হয়ে গেল। আর এদিকে হচ্ছে আমার মেয়ে একটা দুটো খেলো গরম গরম বড়া ভাজা, আমিও একটা খেয়েছি। আর তারপরে এই যে নিম পাতাটা ভেজে নিচ্ছি। তো নিম পাতাটা দিয়ে এই যে একটুখানি হচ্ছে নুন হলুদ দিয়ে এখন ভালো করে হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিলাম। আজ বেশ অনেক দিন হলো নিম পাতা ভাজা হয়নি, আর বেগুন এখন নিয়ে আসছি না, আমরা আলু দিয়ে বেশিরভাগ করি, আর তাতে করে আমার ছেলেও খায়, বেগুন দিয়ে এটা খেতে চায় না। আর নিম পাতাটা যেহেতু ভাজলাম সেই জন্য কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ততক্ষণে এই যে ছোলার ডাল আলুটা হচ্ছে সেদ্ধ করতে দিয়েছিলাম ওইদিকে, তো সেদ্ধ হয়ে গেছে। এখন এটা তো হচ্ছে একটুখানি আদা গ্রেট করে আর বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে আর শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে এখন এটাকে একটুখানি ভেজে নিয়ে আর এই যে কুকারের মধ্যে যে জলটুকু রয়েছে সেটাই দিয়ে দিলাম। তো চলো মোটামুটি রান্না বান্না হয়ে গেলো, এটা একটুখানি ফুটলে আর কি নামিয়ে দেবো, আর একটু ঝোল ঝোল টাইপের নামাবো। তো দেখো এদিকে হচ্ছে আহিরের ডাল, একটুখানি জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, এদিকে বড়া ভাজা, নিম পাতা ভাজা, কলার বড়া ভাজা আর নিম পাতা ভাজা এই যে, আর এদিকে এই যে এঁচোড়ের তরকারিটা নিরামিষ তরকারি। তো এই যে হয়ে গেছে সমস্ত রান্না বান্না। আর ওইদিকে ছোলার ডালটাও এই যে নামিয়ে নিয়েছি। তো ছোলার ডালটা একটুখানি ঝোল ঝোল টাইপেরই রেখেছি, কারণ হচ্ছে যতক্ষণ রাত্রেবেলা যখন খাওয়া হবে তখন তো আবার গরম করব, তখন হচ্ছে আবার একটুখানি বসেও যাবে। তো এই যে চলো রান্না বান্না হয়ে গেল। এখন চলো গ্যাসটা মুছে নিই, বাসন টাসন সমস্ত যেটুকু রয়েছে সবটাই হচ্ছে এখন ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো, রান্নাঘরটা ক্লিন করে। তো আজকে না গ্যাসটার অবস্থাও তেমন দেখার মতো হয়েছিল, তোমাদেরকে তো বললাম যে ওই যে ডালটা গোটাই মানে হয়ে গেছিলো আর কি, সিটিটা যখন পড়ছিলো তো অনেকবার করে আমাকে গ্যাসটা ওভেনটা আর কি মুছতে হলো, তারপর যেয়ে পরিষ্কার হলো। তো চলো এরই মধ্যে বলে রাখি, আমার আগের দিনে যেসব দিদি বোনেরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, Tanima daily life, Lipi simple blog, Rupa Maiti, Susmita Das Maharana, Soma Ganguly new family blog. তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো। এই যে এখন হচ্ছে বাসনগুলো সমস্তটা ওই জলখাবার খাওয়া এটা ওটা ধুয়ে নিয়েছি। এখন এই যে কুকারটা ভালো করে মেজে ধুয়ে নিলাম, সাথে এই যে গ্যাসের ওভেনের স্ট্যান্ডগুলো আর কড়াইটা নিচে রয়েছে, কড়াইটাকে নিচে ভালো করে মেজে নেব। কারণ হচ্ছে উপরটাতে আমি কড়াইটা মাজতে পারি না ভালো করে, কারণ কড়াইটা দেখবে বেশ পুড়ে যায় রান্নাবান্না করার পর, তো ভালো করে পরিষ্কার করে না মাজলে হয় না। তো মাজার পর এই যে ধুয়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে চলো এখন যাব হচ্ছে ছাদে। তো ছাদে গিয়ে এই যে কাপড় চোপড়গুলো সমস্ত নিয়ে আসলাম। আর জানো তো ছাদে যাওয়ার আগে একটুখানি হাত মুখগুলো ভালো করে ধুলাম। আর ট্যাঙ্কির জলের তো এখন অবস্থা জানোই, মোটামুটি বেশ গরম হয়ে গেছে। তো ওই জলে মুখ ধুয়ে না একদম শান্তি পাচ্ছিলাম না, কী করবো এখন, যেমন তেমন ধুলাম। তারপর ভাবলাম ছাদে যেতে আবার মুখটা মানে গরম হবে, তাই আর কি গরম করে আসি। তারপরে আর কি ভালো করে আবার একটুখানি ভাবছি কি যে ফ্রিজের <laughs> জলে মুখটা আর কি ধোবো বা বরফ নিয়ে আর কি একটু নেব। তো চলো এখন কাপড়গুলো গুছিয়ে নিই। আর এরই মধ্যে না শুভ চলে গেছে স্কুল, বেরিয়ে গেছে ও রেজাল্ট দেবে বলেছে, আবার জানি না দেবে না কী করবে আজকে। তো তারপর হচ্ছে এই যখন চলো যে যার মতো কাপড়গুলো সমস্তটাই গুছিয়ে নিই। আর হ্যাঁ, যেসব দিদিমণিরা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর পারলে নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বোন দিদিরা আমাকে কমেন্ট করছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলো সমস্তটাই গোছানো এখন হয়ে গেল, এখন যে যার জায়গাতে সমস্তটাই রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার মেয়েরও খাওয়া হয়ে গেছে ভাত, জানো তো ওর খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ছেলে আসুক তারপরে আমি খাবো, ততক্ষণে যতটা পারি কাজ এগিয়ে রাখি। আর এই যে একবেলার মতো কাজ তো সারাদিন সকাল থেকে যে শুরু করা হয়, তো এখন গিয়ে একটুখানি থামা হয়, মানে এখন একটুখানি ব্রেক বলতে পারো। তারপর আবার হচ্ছে খাওয়া দাওয়া, আবার হচ্ছে ওর বাবা আসবে ডিউটি থেকে, ওকে খাওয়া দাওয়া এসবগুলো করতে আবার হবে, কাজের তো সারাদিনের শেষ নেই। আর এই যে বালিশের কভারগুলো, তো এগুলো বললাম যে পরিয়ে নিই। তো দেখো এভাবে আমি উল্টো করে আর কি শর্টকাটে পরিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যায় এতে করে। তো একটা তো পরানো হয়ে গেল, আর এখন এটাকেও ঝটপট করে পরিয়ে নিই। আর মুখটা এতটা জ্বালা করছে না জানো তো, কেন জানি না, মানে গরমে না ঘেমে যাচ্ছি রান্না করতে করতে ওরকমটা হচ্ছে। তারপর মেয়েকে স্কুল থেকে আনলাম, তো গরমে যে ঘাম হচ্ছে আর ওই জন্য না কেমন মুখটা জ্বালা জ্বালা করছে। তো এখন ভাবলাম এই যে ফ্রিজ থেকে আজকে মানে বরফের এটা নিয়ে আসলাম ট্রেটা, আর এটা একটা আমার শাড়ির মানে কাপড় মানে টুকরো আর কি, এটা আমি রাখি পাতলা সুতির কাপড়। তো এখন এটার মধ্যে একটা দুটো বরফ নিলাম। আর এই যে আমার মেয়ে তো আমার সাথে নেবেই, তো ও তো হচ্ছে স্কুল থেকে এসে নিয়ে বরফ বানিয়ে ওটাকে আবার খাবে। তো এটাকে এই যে কাপড়ের মধ্যে মুড়ে আর এখন ভাবলাম মুখের মধ্যে একটুখানি না এই যে ম্যাসাজ টাইপের করব, এতে করে না একটু বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে বেশ। আর এটা করা বেশ ভালো, কারণ জানো তো গত 2 বছর হলো আমার মুখের মধ্যে জানো তো এই অতিরিক্ত যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরমটা পড়ে তখন না কোনো দিন জীবনে ঘামাচি হয়নি, তবে ইদানিং মানে 2 বছর গেল মুখের মধ্যে ঘামাচি হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য এই বছর ভাবলাম না আগে থেকেই মানে এসবগুলো আর কি করি একটু, যাতে করে না ঘামাচি হয়। তো চলো এখন এরকমটা করতে থাকি। আর আমার মেয়ের দেখো কাণ্ড, ও শুধু শুধু নিচ্ছে, তোকে বললাম শুধু শুধু নিস না, একেবারে সরাসরি বরফটা নেওয়া ভালো নয়, একটু কাপড়টা করে নে। তো এই যে আমার সাথে ও নিচ্ছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর চলো আজকের মতো তাহলে আসি, টাটা।